আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের পাঁচ ফরজের একটি রোজা কিভাবে প্রতিষ্ঠিত হলো এবং কেন এটি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে বিবেচিত হলো। রোজা যা প্রতি বছর রমজান মাসে পালন করা হয়, মুসলমানদের আত্মশুদ্ধি, তাকওয়া এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার এক গুরুত্বপূর্ণ মাধ্যম। চলুন জেনে নিই কিভাবে ইসলামের ইতিহাসে রোজার গুরুত্ব এবং এর পালন করার পদ্ধতি ধীরে ধীরে এক ফরজ ইবাদত হিসাবে গ্রহণ করা হলো। তো শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। মক্কা বা মদিনায় ইসলাম ধর্মের প্রচারের আগে থেকেই রোজা রাখার রীতি ছিল। তবে বর্তমানে যেভাবে রোজা রাখা হয়, একেবারে শুরুর দিকে সেভাবে রাখা হতো না। ইসলামের নবী নিজে মাঝে মাঝে রোজা রাখলেও শুরুর দিকে উম্মাদ বা সাহাবীদের জন্য, বিশ্ববাসীর জন্য ৩০ রোজা রাখার বিষয়টি বাধ্যতামূলক ছিল না। ইসলামে রোজা বা রমজান ফরজ হিসাবে বাধ্যতামূলক করা হয় হিজরি দ্বিতীয় বর্ষে। এরপর থেকেই অপরিবর্তিত রূপে সারা পৃথিবীতে রোজা পালন করা হচ্ছে। রমজানের মতো না হলেও ইহুদি এবং অন্যান্য আরও অনেক জাতিগোষ্ঠীর মধ্যেও রোজার মতো সারাদিন পানাহার না করার ধর্মীয় রীতি দেখা যায়। তবে ইসলামের প্রধান পাঁচটি ধর্মীয় স্তম্ভের একটি হচ্ছে রোজা। অন্য চারটি ফরজ হচ্ছে ঈমান, নামাজ, যাকাত, হজ। কখন এবং কিভাবে রোজা ইসলামের অবিচ্ছেদ্য অনুষঙ্গ হয়ে উঠল, চলুন সে বিষয়টি জেনে নিই। মক্কা মদিনায় আগে থেকেই ছিল রোজার রীতি। যে বছর রোজা ফরজ করা হয়েছিল তার 2 বছর আগে 1662 খ্রিস্টাব্দে মক্কা থেকে সাহাবীদের নিয়ে মদিনায় হিজরত করেন ইসলামের নবী। হিজরতের তারিখ থেকে মুসলিমদের হিজরি সন গণনা শুরু করা হয়। হিজরি দ্বিতীয় বছরে রমজান মাসে রোজা রাখা বাধ্যতামূলক বা ফরজ ঘোষণা করে আয়াত নাজিল হয় বলে ইসলাম বিশেষজ্ঞরা বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী শিক্ষা বিভাগের অধ্যাপক ডক্টর শামসুল আলম বিবিসি বাংলাকে বলেছেন, কোরআনে যে আয়াত দিয়ে রোজা ফরজ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে পূর্ববর্তী জাতিসমূহের উপরেও রোজা ফরজ ছিল। তার মানে এটা বোঝা যায় যে আগে থেকেই বিভিন্ন জাতির মধ্যে রোজা রাখার চল ছিল, যদিও সেটার ধরন হয়তো আলাদা ছিল। যেমন ইহুদিরা এখনও রোজা করে, অন্য জাতির মধ্যেও এই ধরনের রীতি আছে।
সেই সময় মক্কা বা মদিনার বাসিন্দারা কয়েকটি তারিখে রোজা রাখতেন। অনেকে আশুরার দিনে রোজা রাখতেন, আবার কেউ কেউ চন্দ্র মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর আতাউর রহমান মিয়াজি বিবিসি বাংলাকে বলেছেন, অন্যান্য পয়গম্বরদের জন্য রোজা ফরজ ছিল, তবে সেটা এক মাস ব্যাপী ছিল না, ছিল আংশিকভাবে। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকার সময় চন্দ্রমাসের ৩ দিন করে সিয়াম সাধনা করতেন, যা হিসাব করলে বছরে ৩৬ দিন হয়। অর্থাৎ সেখানে আগে থেকেই রোজা রাখার বিধান ছিল। ইসলামের ইতিহাস উল্লেখ করে তিনি বলেন, নবী আদমের সময় মাসে ৩ দিন, নবী দাউসের সময় একদিন পরপর রোজা রাখা, নবী মুসার সময় প্রথমে তুর পাহাড়ে তিনি ৩০ দিন রোজা রাখেন, পরবর্তীতে আরও ১০ দিন যোগ করে একটানা ৪০ দিন রোজা রেখেছিলেন। ইসলামের নবী ৬৬২ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনাবাসীকে আশুরার দিনে রোজা রাখতে দেখেন। এরপর তিনিও সেই রোজা রাখতে শুরু করেন। ইসলামিক ফাউন্ডেশনের মুফাসসির এবং উপপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি বিবিসি বাংলাকে বলেছেন, পূর্ববর্তী নবীদের উপর ৩০ রোজা ফরজ ছিল না। কোনো কোনো নবীর উপর আশুরার রোজা ফরজ ছিল, কোনো কোনো নবীর উপর আয়ামুল বীজের চন্দ্রমাসের ১৩, ১৪, ১৫ রোজা ফরজ ছিল। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকার সময় ফরজ রোজা রাখতেন এমন তথ্য পাওয়া যায় না। মদিনায় হিজরত করার পরে যখন তিনি দেখলেন যে মদিনার লোকজন আশুরার তারিখে রোজা রাখছেন, তখন তিনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন রোজা রাখো? তারা বলল, এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন বলে আমরা রোজা রাখি। নবীজি বললেন, মুসা আলাইহিস সালামের জন্য হলেও তো তোমাদের চেয়েও আমি বেশি হকদার। তখন তিনিও রোজা রাখলেন এবং সাহাবীদেরও রাখতে বললেন। সেই সঙ্গে তিনি বললেন, আগামী বছর বেঁচে থাকলে আমি ২ দিনেই রোজা রাখব। তবে তিনি নফল রোজা হিসেবে আগে থেকেই আয়ামুল বীজের বা চাঁদের ১৩, ১৪, ১৫ তারিখে রোজা রাখতেন বলে বলেছেন ডক্টর পাটোয়ারি। ইসলাম ধর্মের বিশেষজ্ঞরা বলছেন, নবী আদমের সময় আয়ামুল বীজের চন্দ্রমাসের ৩ দিন রোজা রাখা হতো। আরেক নবী মুসার আমলে আশুরার রোজা রাখা হতো। আরব দেশগুলোতে এই দুই ধরনের রোজা রাখার চল ছিল। তবে ৩০ দিনের রোজা শুধুমাত্র ইসলামের নবী মুহাম্মদের আমল থেকেই ফরজ করা হয়।
ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি বলছেন, এই দুই রোজাই ইসলামের নবী নফল হিসেবে রাখতেন। হিজরি দ্বিতীয় বর্ষের আগে ফরজ হিসেবে কোনো রোজা রাখেননি। হিজরি দ্বিতীয় বর্ষে বা ৬২৪ খ্রিস্টাব্দে কোরআনের আয়াতের মাধ্যমে মুসলমানদের জন্য রোজা ফরজ করা হয়। তবে বিশেষ কোনো ঘটনা বা পরিস্থিতির কারণে রোজা বাধ্যতামূলক করা হয়নি, বরং ইসলামের বিধিবিধানের অংশ হিসাবে সেটা ফরজ করা হয়েছে বলে বিশেষজ্ঞরা বলছেন। ডক্টর পাটোয়ারি বলছেন, কোরআনের যে সূরা বা আয়াতগুলো ইসলামের নবীর মক্কায় থাকার সময় নাজিল হয়েছে, সেগুলো আকীদা, ঈমান, একাত্মবাদের বিষয়ে গুরুত্ব পেয়েছে। আবার মদিনায় নাজিল হওয়া সূরাগুলোই ধর্মের নানা বিধি বিধান নাজিল হয়েছে। তার একটি হচ্ছে রোজা। রোজার নিয়মের বেশ কিছু পরিবর্তন হয়েছে, চলুন সে বিষয়টি নিয়ে একটু জেনে আসি। ইসলামিক ফাউন্ডেশনের মুফাসসির এবং উপপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি বলেছেন, প্রাথমিক অবস্থায় রোজা ধাপে ধাপে সহনশীল করে তোলা হয়েছিল। রোজা ফরজ করা হলেও কেউ যদি মনে করতেন যে তিনি রোজা রাখতে পারবেন না, ইচ্ছা করলে তিনি ফিদইয়া দিয়ে দিতে পারতেন। এর অর্থ হল প্রতিটি রোজার বিনিময়ে নির্দিষ্ট পরিমাণে জম বা তার মূল্য গরিবদের দান করে দেয়া। এটা সাময়িকভাবে কিছুদিন ছিল, তবে পরবর্তীতে সেটা সবার ফরজ করে দেয়া হয় যে রোজার মাস উপস্থিত হলে সবাইকে রোজা রাখতে হবে। ডক্টর পাটোয়ারি বলেছেন, এরপরে আবার আল্লাহ পাক নির্দেশ দিলেন সন্ধ্যা থেকে এশার আজানের মধ্যবর্তী সময়ে খাবার দাবারের বা অন্য সব কাজ করতে হবে। এশার আজান হয়ে গেলে পরের দিন সন্ধ্যা পর্যন্ত আর খাওয়া যেত না। কিন্তু এতেও সাহাবীদের অনেকের কষ্ট হয়ে যাচ্ছিল। খাবার খেতে খেতে এশার